নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত একটা নতুন ছোট্ট মিনি ব্লগে। দেখতেই পাচ্ছ অবস্থা, এটা কিন্তু মধ্যমগ্রাম না, এটা বারাসাত কেএনসি রোড হরিতলা মোড়ের ওখানেই এই যে ভিডিওটা শ্যুট করেছিলাম সেটাই শেয়ার করছি তোমাদের সকলের সাথে। এটা হলো ষোলোই আগস্ট, ষোলোই সেপ্টেম্বরের ভিডিও। কারণ ব্যাপারটা হয়েছে, আমরা গিয়েছিলাম বাজারে, বাবুসোনার জন্মদিন উপলক্ষে কেনাকাটা করতে গিয়েছিলাম। তো সেই মানে গিয়ে আমরা বিপদে তো সত্যি বড়সড় পড়ে গেছি। ভয়েস ওভারটা তোমাদের দিতে পারছি না, কারণ মিউজিক এদিক ওদিক চলছিল, পুজো বলে কথা, আরও যদি এদিক থেকে ওদিক হয়, কারো ভিডিওতে কপিরাইট আসুক না আসুক, আমার ভিডিওতে হতে মানে এদিক থেকে ওদিক একটু মৃদু হিসেবেও শোনা গেলেও সে কপিরাইট চলে আসে, এটা বড় সড়ো সমস্যা। তো যাই হোক, দেখতেই পাচ্ছ রাস্তায় এত জ্যাম, এত জ্যাম, মানে ধারণার বাইরে। আর পুজো আচ্চা হলে এইসব জায়গায় এরকমই হয়, কারণ কি এখানে অনেক রকমের ঠাকুরকে মানে এই যে লক্ষ্মীর পুজোর সময় যেমন হয়, যেটা এটা তো বিশ্বকর্মা পুজো, বিশ্বকর্মা পুজো এবারে একটা জিনিস দেখলাম, এখানে ছোট বড় সব ঠাকুরের মুখগুলো এত সুন্দর, মুখশ্রীগুলো ভীষণ ভীষণ সুন্দর। আর প্রচুর পরিমাণে ঠাকুর উঠেছে আর প্রচুর পরিমাণে লোকজনের ভিড়, গাড়ি বাইক চার চাকা তো আছে, মানে চার চাকা তো অবশ্যই, আর এদিকে লরি টরি সমস্ত ভরপুর রাস্তাঘাটে, মানে যাতায়াতের অবস্থা মানে বেহাল। আমরা এসে বিপদে পড়ে গেছি। তো বড়মশাই বলছিল আমরা ঘুরে যাবো ওদিক থেকে, তো দেখা যাক, কিন্তু আলটিমেট আমরা ঘুরে যাইনি, আমরা যে রাস্তা থেকে যাচ্ছি সে রাস্তা থেকেই ব্যাক করেছিলাম। আর মুদিখানা কিছু জিনিস নিয়ে এসেছি, সাথে বাবুসোনার জন্য একটু বেলুন নিয়ে এসেছি, টুপি নিয়ে এসেছি, এই সমস্ত কিছু কেনাকাটা করেছি। আর দেখতে পাচ্ছ ফুলের দোকান এখানে। আর দেখো যতটা চোখ যায় ততটাই জ্যাম, এমন প্রচুর পরিমাণে জ্যাম, রাস্তা থেকে লোক যাতায়াত ঠিক করে করতে পারছে না, বাইক টাইক থেকে ভরা সমস্ত কিছু। আর আমরা তো সত্যি কথা বলতে গিয়েছিলাম তখন বাজে বড়মশাই আসলো সাড়ে ছটা, আমরা পৌনে সাতটায় বেরিয়েছি। আর এটা বাড়ি আস্তে আস্তে নটা বেজে গিয়েছিল। আর এই জায়গাটায় তখন ব্যস্ততম জায়গা, কারণ ঠাকুর অনেক জায়গা মানে কিনে নিয়ে যাচ্ছে, অনেকে আবার আসছে ভ্যানে করে ভর্তি করে ঠাকুর নিয়ে এসে বসছে, সবে ঠাকুর বিক্রি করবে বলে। প্রতিটা ঠাকুরের মুখ এত সুন্দর, এত মিষ্টি না তোমাদের বলে বোঝাতে পারবো না। সত্যি কথা বলতে তোমাদের কতটা কি বোঝাতে পেরেছি বা পারিনি জানি না, ছবিগুলোতে বুঝতে পারছো কিনা ভিডিওটাতে, কিন্তু সত্যি মানে এত সুন্দর, মানে আমি মানে দেখে আমার এত ভালো লাগছে। আর প্রচুর পরিমাণে মিউজিক হচ্ছিল, গান চলছিল, তার জন্য মিউট করে দিয়েছি, আর কিছু না। তো ভিডিওটা নিতাম না, তা দেখে এমন মনে হলো যে না, ফোন ব্যাগ থেকে ফোন বের করে আমি ভিডিওটা করলাম। ওই সামনে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছিলে যে ব্রিজটা রয়েছে, চাপাডালি থেকে কলোনি মোড়ের দিকে যাওয়ার যে ব্রিজটা মেন। আর এই হলো আমাদের ঘরে লাইট লাগানো আছে, অনেক দিন ধরে লাইটটা ছিল না, একটা লাইট ছিল কিন্তু টিউবলাইটটা ছিল না, তো টিউবলাইটটা নতুন আনা হয়েছে আজকে সন্ধ্যাবেলায়।
আনা হওয়ার পরে বরমশাই সেট করছে। আর যখন ঘর রং করা হয়েছিল তখন না ওই জায়গাটা কালার করা হয়নি, টিউবলাইট ছিল বলে। তো দেখো যখন টিউবলাইটটা খোলা হয়েছে তো তারপরে না এই কালারটা এরমই রয়ে গেছে, কালার আর করা হয়নি বলে ওখানে ডিসকালার হয়ে হয়ে রয়েছে। আর এখানেও ভয়েস ওভারটা দিতে পারছি না, দেওয়া হয়েছিল কিন্তু দিতে আমাকে পরে হচ্ছে এর জন্য, কারণ বাড়ির সামনে মাইক চলছে গনগন গনগন করে সকাল দুপুর বিকেল। কারণ ব্যাপারটা এটাই যে এখানে রক্তদান শিবির হবে, এই সমস্ত কিছু হবে বাইশে সেপ্টেম্বর, তো তার জন্য এইসব অ্যালাউন্স চলে আর গান চলে, তার জন্য আমি ভয়েস ওভার দিতে পারলাম না, পরে দিতে হচ্ছে আমাকে। আর এখানে দেয়ালটা খুব বেহাল অবস্থা, কারণ দেয়ালটার মানে এমন অবস্থা, ওখানটা একটা কিছু ছবি টবি না দিলে হবে না। আর এই ঘরটা একটু রঙও করতে হবে, তো কবে কি করবো জানি না, কিন্তু করতে হবে। দেখো এই জায়গাটা মানে ছবি পোস্টার এটা ওটা লাগিয়ে না দেখো জিনিসটা জায়গাটা কেমন হয়ে গেছে। আর দেখো লাইটটা দেওয়ার পরে ঘরটা পুরো আলোয় আলো হয়ে গেছে। আর এটা একটা জল তরঙ্গ, ভীষণ ভালো লাগে। তো আমার বাবু সোনার তো ভীষণ পছন্দ এই জল তরঙ্গটা।